আকাশ সূর্য, এখনো বিলম্ব আছে তোমার উদয়ে। এখনো নক্ষত্ররা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালায়। কিন্তু আমার আর সময় নেই, আমাকে মনে রাখতে হবে আমি নারী। আমার বৈধব্য এখনো তরুণ, আর আমার সঙ্গী শুধু এক মৃত। আমি যাত্রা শুরু করলাম, আমার প্রয়োজন নেই সংস্কারের, অনুশাসনের। যা ছিল আমার স্বপ্ন, আমার নিজস্ব কুসুম, তাকে বিষাক্ত করেছে সেই দেবী। মনসা শুরু করেছিল তার নতুন অধ্যায়। অভিযোগ নেই, তবু হে দেবতারা, আজ তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি এই বলে, ফিরিয়ে দাও এই শবের প্রাণ। ভিক্ষা নয়, বিনিময় দেব তোমাদের যা কাঙ্ক্ষিত। তোমরা দেবে প্রাণ, আমি দেব আর কিছু নেই, তাই আমার যৌবন। দেবতারা প্রস্তুত হও, আর একবার মুহূর্তের জন্য অবরুদ্ধ করো দৃষ্টি। আর এই নামিয়ে রাখলাম মৃতদেহ। এসো দেবতারা, দেখো এই আমার দেহ দুলে উঠছে নাচের ছন্দে, দুলে উঠছে জীবনের নেশায়। এসো দেবতারা, তোমাদের দৃষ্টি লেহন করুক আমার নারীত্ব। আমার কামনীয় নেই কিছুই প্রাণ ছাড়া। ওঠো, জেগে ওঠো, মৃত আমার স্বভূমি, আমার নতুন জন্মের আশ্রয়। জাগো লক্ষিন্দর, জাগো, এসো আমার হাত ধরো লক্ষিন্দর। আমার প্রিয়, তুমি ফিরে এলে মৃত্যুর অধিত্যকা থেকে ভালোবাসার প্রাঙ্গণে। এসো আমার হাত ধরো লক্ষিন্দর। তোমার জন্য পণ্য করেছিলাম যে শরীর, গ্রহণ করো সেই শরীরকে। আমাকে দাও জননী হবার ভাগ্য, যেন আমার সন্তানের স্মৃতিতে থাকে তার মার লাঞ্ছনার জ্বালা। আমাকে সেই ভাগ্য দাও লক্ষিন্দর। এসো আমাকে গ্রহণ করো, প্রিয় আমার, স্বদেশ আমার।